আজকে হচ্ছে একটু আগে সংবাদ দেখলাম, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ময়মনসিংহে যাচ্ছেন, আর ওদিকে জামাতের আমিরও দেশের বিভিন্ন জেলা সফর করে বেড়াচ্ছেন। দুই নেতাই বড় বড় জনসভায় বক্তব্য রাখছেন। তারেক রহমানকে দেখার জন্য লাখো মানুষ ভিড় করছেন রাস্তার পাশে, সড়কে। তো এগুলো মানুষের আগ্রহ, মানুষের ভালোবাসা থেকে মানুষজন দেখতে চান। কিন্তু এর বিপরীতে কিছুক্ষণ আগে দেখলাম যে মির্জা আব্বাসের যে আসন, যেখানে ওসমান হাদি যে আসনে দাঁড়িয়েছিলেন, সেখানে এনসিপির প্রার্থী nasiruddin পাটোয়ারির উপরে হচ্ছে হামলা হয়েছে। হামলা বলতে গত কয়েকদিন ছিল আমরা যেটি দেখেছি, ওসমান হাদি থাকাকালীন তার উপরে ময়লা পানি ফেলা হয়েছে বিভিন্ন বাসা থেকে। আর nasiruddin পাটোয়ারির উপরে কয়েকদিন আগেও ডিম নিক্ষেপ হয়েছে। আজকে হাবিবুল্লাহ বাহার কলেজে একটা পিঠা উৎসব আছে, তো ওখানে সময় nasiruddin পাটোয়ারির ডিম ছোড়া হয়েছে বেশ কয়েক দফা, বা হামলাই বলা চলে আর কি। তো এই যে এক nasiruddin patoari, যে আসনে আগে ছিল ওসমান হাদি, nasiruddin patoari কিন্তু মির্জা আব্বাসের রাজনীতির যে বয়স, এই রাজনীতির বয়সের সমানও বয়স না nasiruddin পাটোয়ারির। কিন্তু এই nasiruddin পাটোয়ারিকেই যদি এইভাবে মির্জা আব্বাসের লোকজন মির্জা আব্বাসের সমকক্ষ বানিয়ে দেয়, তার উপর হামলা করে, তার প্রচারণায় বাধা দিয়ে, এটা কিন্তু মির্জা আব্বাসেরই লস। মির্জা আব্বাসের বিরুদ্ধে যত অভিযোগ আছে, আর চাঁদাবাজ এটা সেটা, যে অভিযোগগুলো করা হয়, সে অভিযোগের যদি সত্য থাকে, সেইটার জবাব ব্যালটের মাধ্যমে মানুষ দিবে। সেই অভিযোগ যদি মিথ্যা হয়, সেটাও ব্যালটের মাধ্যমেই মানুষজন জবাব দিবে। কিন্তু ওই যে ডিম নিক্ষেপ করে, হামলা করে, প্রচার প্রচারণায় বাধা দিয়ে, এইটাতে কিন্তু যারা করতেছে, বিএনপির লোকজন যারাই করতেছেন, এতে কিন্তু হচ্ছে মানে মির্জা আব্বাসকে আপনারা ছোটই করছেন, বড় করছেন না। কদিন আগে আমি হচ্ছে বলেছিলাম যে মারামারি করেন না, মারামারি গায়ে ব্যথা লাগলে কিন্তু ব্যথাটা পাওয়া যায় ভালোই, কিন্তু যে পরিবেশ যেটা সৃষ্টি করা হচ্ছে, এটা কিন্তু মারামারির পরিবেশ এবং পরিবেশ খারাপ করা হচ্ছে, এবং এগুলো ফুটেজ থাকছে তো।
ফল ভালো হয় না স্বাভাবিকভাবেই। যেমন আমরা ভিডিও আসতেছে দেখতেছি যে মেয়েদের বোরকা ধরে টানাটানি করা হচ্ছে ভোট চাইতে গেলে। যেমন মহল্লায় মনে করেন আপনার মহল্লায় যারা মহিলারা আছে, বিএনপির মহিলারা, জামাতের মহিলারা বিভিন্ন বাড়ি বাড়ি যাচ্ছে, যে ভোটার নাম্বার মিলাচ্ছে যে সে এই ওয়ার্ডের ভোটার কিনা বা অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা আমি জানি না। আমি বিএনপির লোকজনকেও ভোটার নাম্বার নিতে দেখছি, জামাতের লোকজনকেও দেখছি এরকম ভিডিও। তো সেইটার ক্ষেত্রে দেখা গেছে যে আটকিয়ে নানানভাবে 15-16 জনে জিজ্ঞাসাবাদ করতেছে, ঝাড়ি দিচ্ছে, মানে একটা বিতিকিচ্ছা অবস্থায় পড়ে গেছে এই যারা গেছে, এবং একটা মব ক্রিয়েট করা হচ্ছে মহিলাদেরকে ঘিরে। এটারও রেজাল্ট খারাপ আসবে। মানে ভোট কেন্দ্রিক, মানে সবচেয়ে ভালো ইয়ে হচ্ছে যে আপনার এখানে আসছে কোনো ক্যান্ডিডেটের লোকজন, আপনি welcome জানান, ওয়ার্ম welcome, আরে আপনারা আসছেন, আসেন, বলেন কি বলবেন আপনারা, আচ্ছা ভোট চাইছেন, ঠিক আছে, দোয়া করেন, বিদায় দিয়ে দেন, শেষ। কিন্তু এইদিকে ঢুকতে দিব না, এই এলাকায় দাঁড়িপাল্লার ভোট চাওয়া যাবে না, এই এলাকায় ধানের শীষের লোক ঢুকতে পারবে না, এই যে আচরণ, এইটা খুবই খারাপ এবং এইটার পরিণতি খারাপ হয়। এতে হচ্ছে ভোট কমে, ভোট বাড়ে না। আপনার এলাকায় আসছে, আপনি এটা চা খাওয়ান, আপনার বাড়িতে আসছে, এটা চা খাওয়া দেন এবং বলেন যে আমরা অমুক মার্কার লোক, সুতরাং আসছেন, ধন্যবাদ, সুন্দর করে প্রচারণা চালান, কোনো সমস্যা হলে বললেন, বলে দেন। দেখেন এই যে যারা ও যেই পার্টির ভোট চাইতে আসছে এরা উল্টা দেখবেন আপনাদের ফ্যান হয়ে যাবে। ওই যে মারামারি, কাটাকাটি, আটকায় দাও, 999-এ ফোন দাও, এইগুলা আসলে ইমেজ নষ্ট করে। তারেক রহমান 17 বছর পর বাংলাদেশে আসছে, উনি বাংলাদেশ ছাড়ার সময়টা হিসাব করেন কিভাবে বাংলাদেশ ছাড়তে হয়েছিল। সে কি ইচ্ছে করে চলে গেছিল? সে কি শখের চোটে চলে গেছিল? নির্যাতন জুলুম শিকার হয়েছিল তো সে, তারপর তো সে গেছে, যাইতে বাধ্য করা হয়েছে, না গেলে ট্রিটমেন্টটাও হইতো না ভালো করে, তাই না? তারপরে অন্য দল জামাতের যারা, তাদেরটাও দেখেন, তাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। তো আপনারা দুইটা দলই তো নির্যাতিত, নিপীড়িত আপনাদের ভাষায়, আপনাদের বক্তব্যে, আমরা তো আপনাদের দল করি না। তো আপনারা নিজেরা যে গুতাগুতি করেন, খোঁচাখুচি করেন, এ পাবলিকের মধ্যে বিতৃষ্ণা জমান। পাবলিক মানে এইসব হানাহানি গুতাগুতি দেখতে চায় না। এত মানুষ মারার পরে, বাংলাদেশে এত মানুষ মরার পরে আর মানুষ এগুলো দেখতে চায় না। তো আপনারা এগুলো পছন্দ করেন, এক গ্রুপ আর এক গ্রুপে খোঁচাইতে পছন্দ করেন, আর সবাই টোকাই শ্রেণীর লোকও পোষেন যারা এ ধরনের কাজ করে। তো এই কাজগুলো যদি না করেন তাইলে কি ভোট হবে না? আরো ভালো হবে। ভোটটা একটু সৌহার্দ্যপূর্ণ পরিবেশে করা যায় কিনা এটা একটু চেষ্টা করেন। মারামারি গুতাগুতি বাদ দেন, সবাই ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যান, রিকোয়েস্ট করেন, বোঝান। এখন ভোট যাকে দিবে সে জিতবে। আপনাদের ভাব দেখে এমন মনে হচ্ছে যে আপনারা কেন্দ্র ধরে রাখতে হবে, কেন্দ্র পাহারা দিতে হবে, কেন্দ্র দখলে রাখতে হবে। নেতারাও বলতেছে আপনাদের তাহাজ্জুদ পড়ে যান। আরেক নেতা বলতেছে হাত অবশ করে দেয়া হবে। আরে ভাই, এসব আকাম কুকাম করা দরকার কি? আপনারা সবাই ভালো থাকেন, কেউ কেন্দ্রের মধ্যে টানাটানি করেন না, ভোটার ছাড়া কেউ কেন্দ্রে ঢুকেন না। যে ভোট দিবেন ভোটটা দিয়ে সুন্দর করে চলে আসবেন বাইরে। সন্ধ্যার সময় রেজাল্ট দিবে, রেজাল্ট পাইনে নেবেন। কোনো ধরনের এই কি বলে এটা মেকানিজম না করলেই তো হয়। আপনারাই তো করবেন, করলে মেকানিজম কি আসমান থেকে করবে কেউ আইসা? এনে তো মেকানিজম করলে আপনারাই করবেন, তা আপনারা করেন না এগুলো। মেকানিজম না করলেই তো ভোটটা সুষ্ঠু হয়, সুন্দর হয়। মানুষের তো সেই অপেক্ষাই আছে যে একটা সুষ্ঠু ভোট হবে, সুন্দর ভোট হবে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না। কিন্তু এই যে ছাত্র দলের ছেলেরা, এটা nasiruddin পাটোয়ারির অভিযোগ, ছাত্র দলের ছেলেরা নাকি পচা ডিম মারছে। উনি বলছে মির্জা আব্বাসের লোকজন মারছে। তো উনি একজন প্রার্থী, এখন মির্জা আব্বাসকে যদি কেউ এভাবে পচা ডিম মারে, আজকে যে আপনারা মেরে দেখাইলেন, দুদিন ধরে মারতেছেন, মির্জা আব্বাস এক জায়গায় গেল, ওরা কতক্ষণ পচা ডিম মেরে দিল, কেমন লাগবে আপনাদের? তখন তো আপনারা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সবাই মিলে মিছিল করবেন। তো এগুলো শুরু করেন না, শুরু করলে নিজেদের উপরে আবার চলে আসবে এগুলো। এই যে কালকে উত্তরা এনসিপির প্রার্থীকে ধরে মারছেন আপনারা, এই জাহাঙ্গীর উত্তরার যিনি বিএনপির প্রার্থী, ওনার লোকজন মারছে। কেন মারবেন কেন? সে ভোট চাবে না? আপনিও ভোট চান, কিন্তু মেরে কেটে এগুলো করে তো তাহলে লাভটা কি হলো? তাহলে আপনারা যদি একসাথে থাইকা মানে আন্দোলন করে আপনারা আগের সরকারের পতন ঘটাইছেন, এখন আপনারা খুব ভালো ধোয়া তুলসী পাতা হবেন, তাহলে এখন যা করছেন এটাতে তো মনে হয় না যে আপনারা ভালো। আপনারা কি ভালো? তো এই মারামারিগুলো বাদ দেন, কেউ কাউরে মারবেন না, কেউ কাউকে হুমকি দিবেন না, থ্রেটও দিবেন না, সবাই সবাই খাওয়ান দাওয়াত দেন, ওজন বাড়ায় ফেলেন ইলেকশন উপলক্ষে লোকজনের। তো এই যে ডিম যেগুলো মারছেন, এগুলো যদি ভালো ডিম হয়ে থাকে তাহলে এই ডিম কারো দিয়ে দিতেন ভাই, শুধু শুধু ডিমগুলো নষ্ট করলেন কেন? এখন যে ডিম মারলেন, এই ডিম যদি মির্জা আব্বাসের উপর ফেরত যায়, এর দায় আপনারা নিতে পারবেন তো নাকি? খুব খারাপ কাজ হয়েছে এটা। এই কোনো প্রচার প্রচারণায় এই ধরনের কাজ করা উচিত না। কেন আপনি nasiruddin পাটোয়ারিকে ডিম মারবেন? পাটোয়ারি অল্প বয়সী একটা ছেলে ইলেকশনে দাঁড়াইছে, ওরা এত থ্রেট মনে করতেছেন কেন? থ্রেট ছিল ওসমান হাদি, তার যে স্টাইল ছিল প্রচারণার, সে যেভাবে ফজর রক্তে মানুষের কাছে যাইতো, তো সে ওসমান হাদি তো নাই, এখন তো আপনাদের রাস্তা ক্লিয়ার। তো এখন আরেকটা ওসমান হাদি বানাইতে চাচ্ছেন আপনারা।
সেটা বানান, তাহলে এটা পাটোয়ারির লাভ। আপনি যত ডিম মারবেন তত লাভ হবে। সুতরাং এই ডিম মারামারি বন্ধ করেন, মানুষের কাছে ভোট চান, ভিক্ষা চান এবং বলেন যে এবার ভালো করব, এবং সেইভাবে আগান। সারা দেশেই যেই দলই থাকুক, কেউ এই খোঁচাখুচি, গুতাগুতি, আন্ডা মারামারি এটি করেন না।